হাত লড়ে না, পা লড়ে না। বড় ছেলেটা লাশটার সামনে নিয়ে দাঁড়িয়ে হাত জোর করে সবার কাছে মাপ চাইয়া ইমাম সাহেব সিনা বরাবর দাঁড়িয়ে চার টুকরে জানাজা দিয়ে আমার আর তোমার লাশটারে কবরের গর্তে ফেলাইয়া বাঁশের ফালটা দিয়ে, ছাউনি দিয়ে, তালাই দিয়ে ঢাকিয়া হাজার হাজার মন মাটি দিয়ে চাপা দিয়া বাবা সবাই যার যার বাড়ির পথ ধরল। আমাকে আর তোমাকে এমন এক ঘরের মধ্যে বন্দি করলো যেই ঘরে কোনো সাথী নাই, মাটি নাই, যেই ঘরে কোনো দরজা নাই, জানালা নাই, খাট নাই, পালং নাই, লেপ নাই, তোষক নাই, আরাম নাই, আয়েশ নাই। আল্লাহর হাবিব ফরমানো হুফরাতুন মিন হুফারিন নার, গুনাহগার নাফরমান হয়ে যদি কেউ মাওলার কবরে যায়, গুনাহগার নাফরমানের কবরটা আমার মাওলার জাহান্নামের আগুন দিয়া ভরিয়া ফেলবে। লোকজন মাটি দিয়ে বাড়িতে চলিয়ে যাইবে। গুনাহগার নাফরমানের কাফনের কাপড়ের মধ্যে জাহান্নামের আগুন একেবারে ধাউ ধাউ করিয়ে তুমি মাফ করিয়ে দিও। এ বাবা, সহ্য করতে গিয়ে পারবা? এই আযাব সহ্য করা কোনো মানুষের পক্ষে সম্ভব না। এজন্য আসলে একটু মহাব্বত নিয়ে মাওলারে ডাকি, এমন ভাবে ডাক আমার মাওলারে না নিয়ে আজকে বাড়িতে যাব। মহাব্বত নিয়ে খেয়ালের সাথে জিকির করব, জবানে জিকির করবো লা ইলাহা ইল্লাল্লাহ, ধীরে ধীরে খেয়াল করবো আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। জিকির করবো ইল্লাল্লাহ, ধীরে ধীরে খেয়াল করবো আমার কলবে আল্লাহ আছে, জবানে জিকির করবো আল্লাহ, ধীরে ধীরে খেয়াল করবো আমার নাক এবং কপালের মাঝখানে যে নিচু জায়গা আছে, এই নিচু জায়গা বরাবর আমার মাওলা আমার দিকে চাইয়া রইছে। আসেন মিষ্টি আওয়াজে মোহাব্বত নিয়ে মাওলারে ডাকি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ
اللهم آمين، اللهم آمين. اگر جانب معشوق نباشد کس عاشق، طالب عاشق بیچارہ نباشد بجائے۔ बुजुर्गी की नहीं हमको ज़रूरत, गुलाम अपना बना ले खुदाया। न अमेरिका न लंदन से उल्फत, हमें मस्त মদিনা কর খোদায়া। মাবুদ, আমরা কতিপয় গুনাহগার গোলাম, গোলামের বাচ্চা গোলাম, বান্দি সাদা গোলাম, নালায়েক গোলাম, কপাল পোড়া গোলাম। মাবুদ রে, আমরা তো গোলাম আর তুমি তো মালিক। আল্লাহ, গোলামদেরকে তুমি মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ, কিছু সময় তোমার পবিত্র নামের জিকির হইছে, তোমার এই পবিত্র নামের উসিলায় আমাদের সকলের কলব গুলাও পবিত্র করিয়া দাও। আল্লাহ, বিশেষ করে যতদিন জিন্দা রাখো ইসলামের উপরই জিন্দা রাখিও। যখন মৌয়াতের বিছানায় পাসার খাইয়া পড়বো, আজরাইল যখন থাবা মারিয়া ধরবে, ইমানের সাথে মৌয়াত দিও রে মালিক। صلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين. السلام على المرسلين، الحمد لله رب العالمين.